আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবার চলে আসলাম আপনাদের রিকোয়েস্টে ঢাকা মিরপুরে। মিরপুর মানে আমরা জানি যে এখানে নামি দামি সমস্ত শপিং সেন্টারের আনাগোনা রয়েছে এবং মিরপুর মানে আমরা এটাও জানি যে এখানে পারচেস করা মানে জিনিস কেনাকাটা করা বিলাসিতার অপর এক নাম। কিন্তু মিরপুরও রয়েছে সাধারণ মানুষের জন্য সাধারণ মার্কেট, কিন্তু জিনিসপত্র পাওয়া যায় একদমই অসাধারণ, দামে খুবই সস্তা এবং মানে অনেক ভালো মানের কাপড় চোপড় মিরপুর একে ঠিক কোথায় পাওয়া যায় আজকে রিভিউতে থাকবে। না চলে এসেছি মুক্তিযোদ্ধা নিউ মার্কেট মিরপুর একে। আর এখানে আপনারা কম দামের মধ্যে সেরা বাজেটে শপিং করতে পারবেন। এই যে কালেকশনগুলো আজকে আমি আপনাদেরকে একটু একটু করে দেখাবো যে মুক্তিযোদ্ধা মার্কেটে ঠিক কী কী পাওয়া যায়, এর পরবর্তীতে বিস্তারিত থাকবে। এরপরে যে ভিডিওগুলো আপলোড হবে এই সমস্ত শপের একদম ডিটেলসে ভিডিওগুলো আপলোড করা হবে এবং এগুলো আপনারা ঘরে বসে অনলাইন শপিং সেবাটাও পেয়ে যাবেন। আজকে শুধু একটা ক্ষুদে অংশ দেখাবো মিরপুর মুক্তিযোদ্ধা মার্কেটে ঠিক কী কী পাওয়া যায় সেটার একটা সারসংক্ষেপ থাকবে, আপনাদের সামনে তুলে ধরার আমি চেষ্টা করব। আর এই জায়গায় আপনারা যদি গজ কাপড় নিতে চান খুবই রিজনেবল বাজেট ফ্রেন্ডলি প্রাইজের মধ্যে, মার্কেট চ্যালেঞ্জিং প্রাইজও বলা যায়, এর মধ্যে আপনারা পেয়ে যাবেন। এখানে আপনারা একদমই সাধ্যের মধ্যে সস্তা শপিং পেয়ে যাচ্ছেন। এই লোকেশনটা হচ্ছে মিরপুর একে মুক্তিযোদ্ধা মার্কেট। এর আগে যারা মুক্তিযোদ্ধা মার্কেটে এসেছেন তারা অবশ্যই জানেন যে এখানে কম বাজেটের মধ্যে সুলভ মূল্যে কত সুন্দর সুন্দর কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন। আর এখানে মজার বিষয়টা হচ্ছে যে এক এক জায়গায় এক গুচ্ছের মধ্যে কিন্তু সব ধরনের শপিং পেয়ে যাচ্ছেন। ওড়না থেকে গজ কাপড় থেকে শুরু করে বেবিদের কালেকশন থেকে শুরু করে ভাইয়াদের কাপড় চোপড় থেকে শুরু করে সমস্ত কিছু পাওয়া যায়। এখানে যদি আপনি জুতা স্যান্ডেল পারচেস করতে চান মাত্র 100 টাকা থেকে খুবই গর্জিয়াস সমস্ত কালেকশন পেয়ে যাচ্ছেন। রাফ ইউজ বা এমনি নর্মালি একটু হাই হিল থেকে শুরু করে সব ধরনের কালেকশন পেয়ে যাচ্ছেন মাত্র 100 থেকে 300-র মধ্যে। এখানে যদি ব্যাগ পারচেস করতে চান, আমি দেখলাম কথা বলে যে এখানে ব্যাগ পাওয়া যাচ্ছে মাত্র 300 টাকার মধ্যে, খুবই ফ্যাশনেবল লুকিং দেওয়ার মতো ব্যাগগুলো পাওয়া যাচ্ছে। এখানে যদি আপনারা এই ছোট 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 ক্লিপ থেকে শুরু করে যে একটু কসমেটিক্স আইটেমের মধ্যে একটু অর্নামেন্টস যদি আপনারা পারচেস করতে চান একদম বাজেট ফ্রেন্ডলি প্রাইজের মধ্যে খুবই ভালো মানের কালেকশনগুলো এখানে পেয়ে যাচ্ছেন। তো গাইস, এখানে কিন্তু আমি এসে আমার এই সমস্ত ভাইয়াদের সঙ্গে কথা বলে মানে সব অনারদের সাথে কথা বলে আমার খুবই ভালো লেগেছে। ওনারা খুবই ফ্রেন্ডলি ছিলেন এবং ওনাদের যে কালেকশনগুলো ছিল সেগুলো ছিল খুবই খুবই বাজেট ফ্রেন্ডলির মধ্যে। সো যারা মিরপুর একে আসতে চাচ্ছেন এবং চাচ্ছেন যে একটু কম বাজেটের মধ্যে একটু ভালো শপিং করতে, তারা অবশ্যই মুক্তিযোদ্ধা নিউ মার্কেটে চলে আসবেন মিরপুরে। তো এখানে কিন্তু আপনি খুবই বাজেট ফ্রেন্ডলির মধ্যে খুবই সুন্দর সুন্দর কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন। আপনি যদি মনে করেন যে শাড়ির সঙ্গে আমি একটু পুরো মানে পুরো শাড়ির সঙ্গে সাজটা কমপ্লিট করে যে পুরো যে শপিং বলা যায়, আমি একদমই কমের মধ্যে করতে চাচ্ছি, তো এখানে কিন্তু সেই ধরনের কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন। এখানে আমি টু পিসগুলো দেখেছি, একদমই খুবই ভালো মানের কাপড় ছিল, কিন্তু এইগুলো ছিল মাত্র 400 থেকে শুরু। আপনি একটু হাই কোয়ালিটির মধ্যে পেয়ে যাচ্ছেন 700। সো 700, 400 থেকে 700-র মধ্যে ভালো ভালো কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন টু পিসগুলো। আর এগুলো ছিল খুবই ফ্যাশনেবলের মধ্যে। আর এখানে যে গোল্ডের দোকানগুলো রয়েছে, এগুলো ভিডিও থাকবে এর পরবর্তীতে যখন আমি মিরপুরে আসবো, আপনাদের জন্য মিরপুরের স্বর্ণের দোকানগুলো আমি ভিডিওতে দেখানোর চেষ্টা করব। তো ভিউয়ার্স, আজকের কালেকশন ছিল এই পর্যন্ত, এরপরে বিস্তারিত থাকবে। Keep watching my channel. আসসালামু আলাইকুম।